আসসালামু আলাইকুম, welcome to Aira's vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পর। তো আজকে হচ্ছে আমার ভিডিওটির টাইটেল হচ্ছে আপনারা ফর্মুলা মিল্কে কতটুকু দুধে কতটুকু পানি দিয়ে মিশাবেন এবং কিভাবে তৈরি করবেন সেটার একটা ছোটোখাটো ভিডিও। তো আমাকে অনেকে প্রশ্ন করেন যে আপু কত ml পানিতে কতটুকু দুধ দিব, 60 ml পানিতে কতটুকু দুধ দিব, কতটুকু পানি দিব, মানে অনেক কোশ্চেন এক একজন জিজ্ঞেস করেন। তো এত কিন্তু অ্যান্সার এবং কোশ্চেন কিন্তু আমি জাস্ট লিখতে পারি না, কারণ অনেক সময় থাকে না এবং অনেক অনেক কোশ্চেন হচ্ছে স্কিপ হয়ে যায়, যার কারণেই হচ্ছে আজকে আমার এই ভিডিওটা করা। তো আজকে আমি জাস্ট আপনাদেরকে বলে দিই যে এটা হচ্ছে অনেক আগের আমার বাচ্চার দুধের কৌটা, এটা পূরণ হয়ে গেছে। এখন হচ্ছে আমার বাচ্চার 3 বছর বয়স, যার কারণে হচ্ছে এখন আমি ওকে এই ফর্মুলা মিল্কটা এখন দেওয়া হচ্ছে না। তো এখানে আপনারা দেখেন যাদের হচ্ছে কৌটা আছে, যারা হচ্ছে বাচ্চাদেরকে দুধ খাওয়াচ্ছেন, তাদের এই কৌটার পেছনে কিন্তু লেখা থাকে যে কতটুক বয়সে কতটুক আপনারা দুধ দিবেন, কতবার খাওয়াবেন, সব কিছু লেখা থাকে। দেখুন এখানে কিন্তু কৌটার পেছনে লেখা আছে। অনেকে হয়তো জানেন না, যার কারণে হচ্ছে কমেন্টস করেন যে কতটুকু দুধ দিয়ে কতবার খাওয়াবো দিনে এবং কি পরিমাণ খাওয়াবো। তাদের জন্য হচ্ছে আমার এই ভিডিওটি। অনেকে হয়তো বলবেন যে আপনি এই ভিডিওটা কেন করছেন, এটা তো সবাই জানে। হ্যাঁ আপু, অনেকেই জানে, কিন্তু অনেকেই জানে না। যারা হচ্ছে কোশ্চেন করে তাদের জন্যই হচ্ছে আমার এই ভিডিওটি। আর আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই স্কিপ করবেন। তো দেখুন এখানে হচ্ছে শিশুর বয়স দেওয়া আছে, 6 মাস বয়স হতে দৈনিক কতবার খাওয়াবেন, দৈনিক হচ্ছে 5 বার খাওয়াবেন। প্রতিবার খাওয়ানোর প্রস্তুতি প্রণালী এখানে দেখুন 210 মিলি দেওয়া আছে। আর দুধ দিবেন হচ্ছেন 7 চা চামচ পাউডার দুধ নেবেন। তো এখানে হচ্ছে আপনারা 210 মিলি পানিতে 7 চামচ পাউডার নিয়ে গুলিয়ে তারপর হচ্ছে খাওয়াবেন, 5 বার খাওয়াবেন, বুঝেছেন? 210 করে 5 বার খাওয়াবেন, প্রতিবারই হচ্ছে 210 210 210 210 210 210। বুঝাতে পারছি? এক আপু কমেন্টস করেছেন যে আচ্ছা আপু 210 ml পানি হলে কতটুকু পানি হবে, ফিটার কি পানিগুলো আটবে? জি আপু, ফিটারে আটবে যদি ফিটারটি বড় হয়, আর ছোট ফিটারে এটা আটবে না। সাধারণত যেসব ফিটারে 300 ml বা 250 ml পর্যন্ত পানি আটা যায় সেগুলোতে আটবে। আর 250 ml পানি হচ্ছে এক কাপের একটু কম। আরেক আপু কমেন্টস করেছে, আপু আমার বাচ্চার 2.5 বছর, কতটুকু ফর্মুলা দেব? আচ্ছা আপু, 2.5 বছরের বাচ্চাদের হচ্ছে নিডো ফর্মুলা, নিডো মিল্কটা দিতে পারেন আপনারা। এইটা আপনার বাচ্চার যতটুকু প্রয়োজন ততটুকু দিবেন, ও যতটুকু খেতে পারে। এখানে কোনো ধরা বাঁধা কোনো নিয়ম নাই, যেহেতু 1 কাপ বা 1 গ্লাস এরকম বানিয়ে দিতে পারেন, মিনিমাম 250 ml দিতে পারেন। এখানে অনেক আপু অনেক কমেন্টস করেছেন, কিছু কমেন্টসের উত্তর আমি দিয়ে রেখেছি আর কিছু কমেন্টসের উত্তর আমি দেই নেই, সময় পাইনি। তো এই উত্তরগুলো পরবর্তী আরেক ভিডিওতে আমি দিয়ে রাখবো, আপনারা চোখ রাখবেন আমার চ্যানেলে। আচ্ছা, অনেকে হয়তো জানতে চান যে কত ml দুধে কতটুকু পানি দিব এবং কত ml পানিতে কতটুকু দুধ দিব। তো এই কোশ্চেনগুলো হয়তো অনেকে জানেন না, তার জন্য হচ্ছে করেন। কিন্তু আপনারা একটু কষ্ট করে কৌটার গায়ে পেছনে লেখা থাকে যে আপনার বাচ্চাকে কতটুকু দিবেন। দেখেন এখানে কিন্তু লেখা আছে 6 মাস বয়স হতে দৈনিক কতবার খাওয়াবেন এবং কতটুকু বাচ্চাকে ফর্মুলা মিল্কটা দিবেন, কত ml পানিতে, এখানে স্পষ্ট কিন্তু লেখা আছে, অনেকে হয়তো জানেন না, ঠিক আছে? তো এটা একটু কষ্ট করে দেখে নেবেন, এখানে বাংলাটাও লেখা আছে, ইংলিশটাও লেখা আছে, দুটোটাই লেখা আছে, ঠিক আছে? আর হচ্ছে 7 মাস বয়স হতে কতটুকু দিবেন, এটা হচ্ছে prima 2, এরকম biomil 2, nan 2, Lactogen 2 একই নিয়মে হচ্ছে সব ফর্মুলা মিল্কটাই খাওয়ানো হয়। আপনারা জাস্ট একটুখানি দেখে নেবেন। আর মাথায় রাখবেন 30 ml পানিতে হচ্ছে 1 চা চামচ দুধ দিতে হয়, ঠিক আছে? তো এইভাবে প্রতিবার 30 ml, যেমন 1 চামচ দিলাম, 60 ml এ 2 চামচ, 90 ml এ হচ্ছে 3 চামচ, 120 ml এ 4 চামচ, তারপরে এভাবে করে হচ্ছে আপনার কন্টিনিউস বাড়াতে হবে। আর যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করবেন। তো আজকে এই পর্যন্তই আপুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।